সীমান্তের ওপারের দৃশ্য দেখে মনে হচ্ছে বড় কিছু ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তে। বাংলাদেশ ভারত সীমান্তে গত কয়েক সপ্তাহে যা ঘটছে তার গোপন নেই। সীমান্তবর্তী এলাকায় হঠাৎ করে বাড়ছে ভারতীয় সেনাবাহিনীর উপস্থিতি। নতুন ঘাঁটি তৈরি হচ্ছে, রাস্তা নির্মাণ চলছে দিনরাত। এসব কি কেবল প্রতিরক্ষামূলক প্রস্তুতি, নাকি একটি সুপরিকল্পিত হামলার ইঙ্গিত? বিশেষজ্ঞরা বলছেন, ভারত এখন কৌশলগতভাবে এমন একটি অবস্থান নিচ্ছে যা ভবিষ্যতে বাংলাদেশের জন্য বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াতে পারে। ভারতীয় সেনাবাহিনীর এমন তৎপরতা বাংলাদেশ কি সময়মতো বুঝতে পারছে, নাকি দেরি হয়ে যাবে? বাংলাদেশ ভারত সীমান্তে ভারতের সামরিক তৎপরতা ক্রমশ নতুন মাত্রা পাচ্ছে। সীমান্ত ঘেঁষে রাত দিন চলছে রাস্তা নির্মাণ, ভারী অস্ত্র পরিবহন এবং সামরিক ঘাঁটি সম্প্রসারণ। স্থানীয়দের মতে, এসব কর্মকাণ্ড এমনভাবে এগোচ্ছে যা এর আগে কখনো দেখা যায়নি। সোশ্যাল মিডিয়ায় আলোচনায় বলা হচ্ছে, এসব কার্যক্রম শুধুমাত্র প্রতিরক্ষামূলক নয়, বরং এটি একটি বৃহত্তর পরিকল্পনার অংশ, যেখানে সীমান্তের ওপার থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ অঞ্চলে প্রভাব বিস্তারের চেষ্টা চলছে। ড্রোন নজরদারি, নতুন ঘাঁটিতে অত্যাধুনিক অস্ত্র মোতায়েন এবং সেনা উপস্থিতির অস্বাভাবিক বৃদ্ধি, এসবই ইঙ্গিত করছে ভবিষ্যৎ হুমকির দিকে।
সাউন্ড করিয়েন না।
ইসকনের কার্যক্রম নিয়ে জনমনে প্রশ্নের শেষ নেই। বিশেষত সীমান্তবর্তী এলাকাগুলোতে সংগঠনটির সম্প্রসারণ এবং স্থানীয় জনগণের মধ্যে বিভেদ তৈরির অভিযোগ এখন স্পষ্ট। বিশ্লেষকদের মতে, ইসকনের কার্যকলাপ কেবল ধর্মীয় উদ্দেশ্যে সীমাবদ্ধ নয়, এটি এমন একটি সাংস্কৃতিক হাতিয়ার যার মাধ্যমে বাংলাদেশে ভারতীয় প্রভাব সুসংহত করার চেষ্টা চালানো হচ্ছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন, ইসকনের সদস্যরা ধর্মীয় সংঘাত সৃষ্টির মাধ্যমে একটি অস্থির পরিবেশ তৈরির চেষ্টা করছে। এর ফলে শুধু সাংস্কৃতিক নয়, সামাজিক স্থিতিশীলতাও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক গোপন বৈঠক নিয়ে ফাঁস হওয়া তথ্যগুলো বাংলাদেশের জন্য অশনি সংকেত বয়ে এনেছে। দাবি করা হচ্ছে, বৈঠকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর এবং বঙ্গোপসাগর করিডোর সহ গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চলগুলো দখল করার পরিকল্পনা করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে বাংলাদেশ শুধু অর্থনৈতিকভাবে নয়, রাজনৈতিকভাবেও ব্যাপক চাপে পড়বে। বিশেষ করে রাজনৈতিক অস্থিরতা তৈরি করে ভারতের সামরিক হস্তক্ষেপের পথ সুগম করার মতো আলোচনা বৈঠকে হয়েছে বলে গুঞ্জন রয়েছে।
এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশ কি এই চ্যালেঞ্জ মোকাবেলায় যথেষ্ট প্রস্তুত? সীমান্তের ওপারে যা ঘটছে তা কি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূস সময়মতো আঁচ করতে পেরেছে, নাকি ভারতের এই পরিকল্পনা বাস্তবায়িত হতে চলেছে? বিশেষজ্ঞরা সতর্ক করছেন, ভারত যদি কৌশলগতভাবে বাংলাদেশকে কোণঠাসা করার চেষ্টা করে, তবে এটি শুধু সামরিক দিক দিয়েই নয়, বরং রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক দিয়েও বাংলাদেশের জন্য বড় বিপদ ডেকে আনবে। বাংলাদেশ ভারত সীমান্তে সাম্প্রতিক সামরিক তৎপরতা দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, ভারতের আসল উদ্দেশ্য কি? সীমান্তে সামরিক ঘাঁটি তৈরি, ভারী অস্ত্র পরিবহন এবং সেনা সংখ্যা বাড়ানো নিছক প্রতিরক্ষামূলক পদক্ষেপ, নাকি এটি বাংলাদেশের বিরুদ্ধে একটি সুপরিকল্পিত কৌশলের অংশ? বিশ্লেষকদের মতে, ভারত কৌশলগতভাবে এমন একটি পন্থা নিচ্ছে যার মাধ্যমে দক্ষিণ এশিয়ায় তাদের সামরিক আধিপত্য সুসংহত হবে। বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর এবং বরিশাল করিডোরের প্রতি ভারতের আগ্রহ দিনের পর দিন বেড়েই চলেছে। ভারত যদি চট্টগ্রাম বন্দর বা বঙ্গোপসাগরের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে, তবে তাদের অর্থনৈতিক এবং সামরিক সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে। চট্টগ্রাম বন্দর শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি একটি কৌশলগত সম্পদ, যা পুরো অঞ্চলে ভারতের প্রভাব বিস্তারে সহায়ক হবে। কিন্তু কেন হঠাৎ এমন আগ্রাসী তৎপরতা? সীমান্ত এলাকায় রাস্তা নির্মাণ এবং নতুন ঘাঁটি তৈরি করার পেছনে ভারতের উদ্দেশ্য কি সত্যিই আত্মরক্ষা, নাকি এটি আক্রমণাত্মক? ধর্মীয় সংগঠন।